মিথ্যাটা মহামারী আকার ধারণ করেছে। মুসলমান যেখানেই যায় সেখানেই মিথ্যা কথা বলে, ঠিক কিনা? আজকাল দেখা যায় মাহফিলের স্টেজে দাঁড়ায়া মিথ্যা কথা বলতেছে। কয় হুজুর পাঁচটা মিনিট সময় দেন, দিলেই বিপদে পড়ি। মিথ্যা কথা এক দুইটা কয়ালায়, কয় না? মিথ্যা কথা বলে মিথ্যা আশ্বাস দেয়, দেয় কিনা? এই কাজগুলি আপনারা করবেন না। হেদায়েত হয়ে যান মুসলমান, মিথ্যা ছেড়ে দেন। যারা মিথ্যা ছেড়ে দিবে তারা অনেক গুনাহ থেকে বাঁচতে পারবে। এই মিথ্যা কথা আমাদেরকে বিভিন্ন গুনার দিকে নিয়ে যায়। আপনি যদি একটা মিথ্যা কথা বলেন, এই মিথ্যাকে ঢাকার জন্য আপনাকে আরো অনেক মিথ্যা বলা লাগবে। যারা অন্যায় করে তাদেরই কোরআনের আওয়াজ কানে গেলে জ্বলে, ঠিক কিনা? যারা অপরাধ করে এই ধরনের আলোচনা কোরআন থেকে শুনলে তাদের কলিজায় আগুন লেগে যায়, ঠিক কিনা মুসলমান? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুরা, আমাদের ইমানকে মজবুত রাখতে হবে। মুনাফিকি করা যাবে না, নেফাকি করা যাবে না, ইসলামের সাথে খেয়ানত করা যাবে, ইসলামের সাথে বেঈমানি করা যাবে না। আল্লাহ পাক কত দারুণ একটা মেসেজ আমাদেরকে দিয়েছেন। কয়েক কিছু মানুষ আছে তারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, কিয়ামতের উপরে, আখিরাতের উপরে, অথচ তারা ঈমানদার না। পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরা সূরাতুল বাকারা। আল্লাহ পাক এই সূরাটা গরুর নামে নামকরণ করেছেন। পবিত্র কোরআনে যতটুক যতগুলি সূরা আছে, আল্লাহ পাক কোন কোন সূরার নাম হাইওয়ান জানোয়ারের নামে করেছেন। কাফেরদের নামেও সূরা আছে, মুমিনিনদের নামেও সূরা আছে, মুনাফিকদের নামেও সূরা আছে, আবার পিঁপড়ার নামেও তো সূরা আছে, আছে না? প্রত্যেকটা সূরা নামকরণের পিছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে।
যাই হোক, আল্লাহ পাক এই সূরা সূরাতুল বাকারার নামকরণ করেছেন গরুর নামে, গাভীর নামে। কথা বুঝতে পারছেন? এই সূরার মধ্যে আল্লাহ পাক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরিচয়। মানুষ বিভিন্নভাবে বিভক্ত হয়ে থাকে, কেউ মুসলমান, কেউ কাফের, কেউ বাবার মুনাফেক, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক মুসলমানদের জন্য সূরা রেখেছেন মুমিনুন, মুনাফিকদের জন্য সূরা আল মুনাফিকুন, কাফেরদের জন্য সূরা আল কাফিরুন। তো আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক সুন্দর একটি কথা বলেছেন, গুরুত্বপূর্ণ একটি আলোচনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মাঝে পেশ করেছেন। আল্লাহ পাক বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আখিরাতের উপর ঈমান এনেছি। তারা কি বলে? যে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আখিরাতের উপর ঈমান এনেছি। আল্লাহ বলে যে তারা মোমেন না। তারা বলে ঠিকই যে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, কিয়ামতের দিবসের উপরে ঈমান এনেছি, অথচ তারা ঈমানদার না। কথা কি বুঝতে পেরেছেন? এখানে আল্লাহ পাক মুনাফেকদের ব্যাপারে আলোচনা করেছেন। মুনাফেক বলে জবানে একটা, দিলে রাখে আরেকটা।
মুনাফেক কয় একটা, করে আরেকটা। আজকে আমরা বাংলাদেশের দিকে তাকাইলে দেখি মুনাফেক দ্বারা যেন সব জায়গা ভরপুর হয়ে গেছে। বলে একটা, করে আরেকটা, দিলে একটা, বাইরে আপনাকে বলবে একরকম, করবে আরেক রকম, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন আমার ভাইয়েরা, আপনাদের কি আমি মুনাফেক কিভাবে চিনাইব? কোরআন হাদিস থেকে মুনাফেকের আলামত বললে আপনাদেরকে অনেক বলা যাবে। আল্লাহর রসুল বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসা ইজা হাদ্দাসা কাযাবা। মুনাফিক তারা যারা কথায় কথায় মিথ্যা বলে। মুনাফিকের আলামত হলো তিনটা। তার মধ্যে একটা হচ্ছে তারা যখন কথা বলবে তারা সত্য বলবে না মিথ্যা বলবে। কি মিলে না আপনাদের কাছে? কি কথাটা, রসুলের কথাটা কি মিলে না? মুনাফেক যারা, তারা কথায় কথায় মিথ্যা কথা বলবে, ঠিক কিনা বলেন? অপালা সুতার ভাইয়েরা, আজকে আপনাদেরকে নসিহত করে যাই, মিথ্যা কথা একদম ছেড়ে দেন। মিথ্যা কিন্তু বড় পাপ, বড় গুনাহ। আমরা কিন্তু অহরহ মিথ্যা কথা বলি, মিথ্যাটাকে আমরা কোনো পাপই মনে করি না। দোকানে বসলে মিথ্যা, মার্কেটে গেলে মিথ্যা, রাজনীতিতে মিথ্যা। এখন তো দেখা গেছে যে ইসলামের নাম তাও মিথ্যা। কি বলে আমি মুসলমান, কয় আমি ইমানদার। তা আপনি যেহেতু ইমানদার, দুইটা কথা কন তো দেখি। দুইটা কয়, দেড়টাই মিথ্যা, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, না না, মিথ্যা বলা যাবে না, মিথ্যার কাছেও যাওয়া যাবে না। আপনি যদি মিথ্যা বলেন, আপনি ইচ্ছায় বলেন আর অনিচ্ছায় বলেন, আপনি বড় বলেন অথবা ছোট বলেন, এই মিথ্যার জন্য আপনাকে কমাস কম সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আপনি যে মাহফিলে আসলেন, কিছু তো নিয়ে যেতে হবে। এই মিছা কথা, মিথ্যা কথা, এটা আমাদের একটা রোগ, আধ্যাত্মিক রোগ, অদৃশ্য রোগ। এটা চর্মরোগ হইলে ডাক্তারের কাছে যান না, ব্রেন স্ট্রোক করলে ডাক্তারের কাছে যান। কত রোগ আছে আমাদের মধ্যে, রোগের অভাব নাই। রোগের জন্য আপনি ডাক্তার তালাশ করেন, প্রথম দেবিদ্বার যান, তারপরে কুমিল্লা যান, চিকিৎসা যদি ভালো না হয় আপনি ঢাকা যাইতে পারেন। কিন্তু আপনার ভিতরে যে বড় একটা রোগ আছে, মিছা কথার রোগ, এটার লেগে তো চিকিৎসা কি, ডাক্তার কে আপনি তালাশ করেন না। আইসেন মাহফিলে একটু চিকিৎসা দিয়ে দিই, হ্যাঁ, বিজেট দিলে দিয়ে, না দিলে নাই, কি বলেন? ফ্রি চিকিৎসা লয়ে যান মুসলমান। মিথ্যাটা মহামারী আকার ধারণ করেছে। মুসলমান যেখানেই যায় সেখানেই মিথ্যা কথা বলে, ঠিক কিনা? আজকাল দেখা যায় মাহফিলের স্টেজে দাঁড়ায়া মিথ্যা কথা বলতেছে। কয় হুজুর পাঁচটা মিনিট সময় দেন, দিলেই বিপদে পড়ি। মিথ্যা কথা এক দুইটা কয়ালায়, কয় না? মিথ্যা কথা বলে মিথ্যা আশ্বাস দেয়, দেয় কিনা? এই কাজগুলি আপনারা করবেন না। হেদায়েত হয়ে যান মুসলমান, মিথ্যা ছেড়ে দেন। যারা মিথ্যা ছেড়ে দিবে তারা অনেক গুনাহ থেকে বাঁচতে পারবে। এই মিথ্যা কথা আমাদেরকে বিভিন্ন গুনার দিকে নিয়ে যায়। আপনি যদি একটা মিথ্যা কথা বলেন, এই মিথ্যাকে ঢাকার জন্য আপনাকে আরো অনেক মিথ্যা বলা লাগবে। কথা বোঝেন নাই? একটা মিথ্যা কথা ঢাকার জন্য আপনাকে আরো অনেকগুলি মিথ্যা কথা বলা লাগবে। সুতরাং মিথ্যা ছেড়ে দিতে হবে। আমরা যদি সবাই মিথ্যা ছেড়ে দেই, তাহলে আমরা এই সমাজে অন্যায় প্রতিরোধ করতে পারব। যারা বেশি অন্যায় করে তারা বেশি মিথ্যা কথা কয়। চোর চুরি করে জিগাইলে কি হেসা কইব? চুরি ঢাকার জন্য তাকে মিথ্যা বলতেই হবে, ডাকাতি ঢাকার জন্য তাকে মিথ্যা বলতেই হবে, অন্যায়কে গোপন করার জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। বোঝা গেছে সব গুনার জন্য মিথ্যা লাগে, আর মিথ্যা দিয়া সব গুনাহ ঢাকা যায়। এটা বড় পাপ, এটা মহাপাপ, এটা কঠিন পাপ, এটা ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে আল্লাহ রহমত নাজিল হবে, ঠিক কিনা?
আয়াতুল মুনাফিকি সালাসাতুন ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা তুমিনা খানা ওয়া ইজা ওয়াদা খলাফা। আল্লাহর রসুল বলে মুনাফিকের আলামত হলো তিনটা। তারা কথায় কথায় মিথ্যা বলে, তাদের কাছে আমানত রাখলে তারা খেয়ানত করে। কি করে? আমানত রাখলে খেয়ানত করে। এই যে আমাদের রাষ্ট্র, এই যে আমাদের দেশ, এটা কিন্তু সবার হাতে একটা আমানত, ঠিক কিনা? আমরা যাদের কাছে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেই, এটা কিন্তু তাদের হাতে একটা বিশাল বড় আমানত। আমানত কিনা? তারা যদি ঠিকঠাক মতো পরিচালনা করে তারা মুনাফেক হবে না, আর যদি তারা খেয়ানত করে তাহলে তারাও মুনাফেকের কাতারে দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা মুসলমান? সম্মানিত হাজিরিন, আমার ভাইয়েরা, আপনি মসজিদ কমিটির সভাপতি, মসজিদ আপনার হাতে একটা আমানত। আপনি মাদ্রাসা কমিটির সভাপতি, আপনার হাতে আমানত। আপনার ছেলে আপনার আমানত, আপনার হাতে আমানত। আপনার স্ত্রী আপনার হাতে আমানত। এই আমানতের খেয়ানত করা যাবে? সন্তান আল্লাহ যে দিছে, এটা কি আমানত না? আল্লাহ যে আমাদেরকে সম্পদ দিয়েছে, এই সম্পদ কি আমানত না? কোরআন আমাদের কাছে আমানত কি না? কোনো আমানতের খেয়ানত করা যাবে না। সন্তান আল্লাহ দিয়েছে, সম্পদ দিয়েছে, যেখানে ইউজ করতে বলেছেন, ব্যবহার করতে বলেছেন, সেই জায়গায় ব্যবহার করলে খেয়ানত হবে না, আমানতের খেয়ানত হবে না। আল্লাহ আপনাকে টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আপনি যদি জায়গা মতো খরচ না করে যেখানে অন্যায় আছে, অবিচার আছে, সেখানে খরচ করেন, আমানতের খেয়ানত হবে, ঠিক কিনা? ই আমানত চন্দ রোজা নজদে মাস দর হাকিকত মালিকে হর শে খোদাস। এই সব কিছু, দুনিয়ার সব কিছু আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে আমানত। এই দেহটাও আমাদের কাছে একটা আমানত, ঠিক কিনা বলেন? এই দেহের হেফাজত করতে হবে। আপনি অসুস্থ হয়ে পড়েছেন, চিকিৎসা করেন না, আপনি খেয়ানত করছেন। আপনার এই দেহ, আপনার এই জীবনকে নিয়ে আল্লাহ প্রশ্ন করবে, তোমাকে দেহ দিয়েছিলাম, চক্ষু দিয়েছিলাম, কর্ণ দিয়েছিলাম, নাসিকা দিয়েছিলাম, জিহ্বা ত্বক দিয়েছিলাম, তুমি তার কি সদ্ব্যবহার করেছ বলো। আপনাকে বলতে হবে আপনার চক্ষুটা আপনি আল্লাহর জন্য কি কাজে লাগিয়েছেন, আপনার কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এগুলি আমার আল্লাহর জন্য ব্যবহার করেছেন কি না, তার জবাব আল্লাহর কাছে দিতে হবে, ঠিক কিনা মুসলমান?
সম্মানিত ভাইয়েরা, মুনাফিক যারা, তারা আমানতের খেয়ানত করে। ওয়াইজা ওয়াদা আখলাফা, তাদের তৃতীয় আলামত হচ্ছে তারা যখন কোনো ওয়াদা করে তখন খেলাফ করে, কথা মতো কাজ করে না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন আমার ভাইয়েরা, তাহলে আমরা বুঝতে পারলাম মুনাফেক কাকে বলে। আজকাল তো মুনাফেক দিয়ে দেশ ভরে গেছে। আমাদেরকে মুনাফেক থেকে বাঁচতে হবে এবং কেউ কারো সাথে মুনাফিকি করা যাবে না। আজকের আমার আলোচনাটা মনে হয় একটু ভিন্ন প্রকৃতির আলোচনা হয়েছে, ঠিক কিনা বলেন? এটা মনে হয় যে ঘায়ের মধ্যে একটু মলম দেওয়া হয়েছে, আর মলমটার মধ্যে একটু মনে হয় তেজ একটু বেশি, হ্যাঁ পড়াইতেছে, হ্যাঁ জলে, এই কারো কি জলে? যারা অন্যায় করে তাদেরই কোরআনের আওয়াজ কানে গেলে জ্বলে, ঠিক কিনা? যারা অপরাধ করে এই ধরনের আলোচনা কোরআন থেকে শুনলে তাদের কলিজায় আগুন লেগে যায়, ঠিক কিনা মুসলমান? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুরা, আমাদের ইমানকে মজবুত রাখতে হবে। মুনাফিকি করা যাবে না, নেফাকি করা যাবে না, ইসলামের সাথে খেয়ানত করা যাবে, ইসলামের সাথে বেঈমানি করা যাবে না। আল্লাহ পাক কত দারুণ একটা মেসেজ আমাদেরকে দিয়েছেন। কয়েক কিছু মানুষ আছে তারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, কিয়ামতের উপরে, আখিরাতের উপরে, অথচ তারা ঈমানদার না। আল্লাহ কি কথা বললেন একটু বোঝার চেষ্টা করেন। তারা কয় আমরা ঈমানদার, আল্লাহ কয় না তারা ঈমানদার না। তার মানে কি? তারা মুখে বলে কিন্তু অন্তরে বলে না। এটা কি মুনাফেকের আলামত না? সম্মানিত হাজিরিন ভাইয়েরা, মুনাফেকদের দৃষ্টান্ত আপনাদেরকে দিলে অনেক দেওয়া যাবে, অনেক কথা বলা যাবে। রসুলের যুগে অনেক মুনাফেক ছিল।